ও ইমানদারেরা, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। সিয়াম ফরজ করা হলো, এটা আলোচনা করছে হুজুর মসজিদে। সিয়াম পালন করতে হবে, সিয়াম ফরজ করা হয়েছে, মানতে হবে। রমজান আসছে, যেই না রমজান মাস আসে সেই আমাদের ফাল ইয়াসুমুহু, সিয়াম রাখতেই হবে ফরজ। সিয়ামের ফজিলত বয়ান করলেন, সিয়ামের ফজিলত বয়ান শুনলাম, ইফতার ফজিলত বয়ান শুনলাম, রমজান মাসের ফজিলত শুনলাম, কোনো কথা নাই, মেনে নিলাম। মায়ের রমজান এসেছে, সিয়াম পালন গুনাহ খাতা মাফ হবে, ইফতার খাওয়াইলে আপনার রোজার সমান সওয়াব হবে, খুব খুশি, কোনো নাকশ নেই। সুদ খায়, ঘুষ খায়, অবৈধ ইনকাম করে, তাও মসজিদে ইফতার খেতে দেয়। কথা কর, একবারও আমরা না বলি না। হুজুর রমজান মাস আসছে, গোটা রমজান সিয়ামের পরে বয়ান করবে, কেউ অসন্তুষ্ট হবে না। বন্ধুরা আমার, কিন্তু ওই হাদিসটা মানে না, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তাআমা ওয়া শারাবা, ওইটা আবার মানে না। যে ব্যক্তি মিথ্যা বলে, খারাপ কাজ করে, অবৈধ পথে চলে, তার রোজা থাকার কোনো দরকার নাই। আল্লাহর একথা, নবীর কথা মানে না। কিন্তু সিয়ামের যত বয়ান করে অসন্তুষ্ট কেউ হবে? কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম ফরজ করা হলো। একই সূরার ভিতরে, এই সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ ফরজ করা হলো। যেই বছরে সিয়াম ফরজ হয় সেই বছরই রমজানে কুতিবা আলাইকুমুল কিতাল নাজিল হয়। কুতিবা আলাইকুমুস সিয়াম আল্লাহ, কুতিবা আলাইকুমুল কিতাল কার? এই আয়াতটা কার? সিয়াম ফরজ করা হলো, মসজিদে কেউ রাগ করবে না, সারা দিন রাত মাইক বাজারে কেউ নাকশ হবে না। কিন্তু হুজুর যেই বলবে কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ ফরজ করা হয়েছে, পুঠিয়া কেন্দ্রে মসজিদ হুজুর সম্মান করেন। যদি এখন বলে যুদ্ধ ফরজ করা হয়েছে, সেই কিছু লোক বলে হুজুর আপনি যুদ্ধ বিগ্রহ মারামারি লাগাচ্ছেন নাকি? কথা কন, একই কথা। কুতিবা আলাইকুম সিয়াম বলে সব খুশি, যেই না কুতিবা আলাইকুম কিতালের কথা বলে তখন চোখ মোটা মোটা হয়ে যায়, রাগ হয়ে যায়, হুজুরের উপরে ক্ষিপ্ত হয়, হুজুর যুদ্ধ মারামারি জিহাদ বন্ধ করেন। কি কথা কন, ঠিক না বে ঠিক? তাহলে বলেন, একটা মানে আর একটার পরে রেগে যায়। হ্যাঁ বন্ধুরে, আল্লাহ পাক বললেন ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। নবী রাসূলরা আসছে, দুইটা আহ্বান ছিল, একটা হলো উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদতের যত কথা বলা হবে বান্দা রাগ করতেছে না, কিন্তু পরের অংশ ওয়াজতানিবুত তাগুত, তাগুত বর্জন করো, মানব রচিত আইন বর্জন করো, মানুষের তৈরি শয়তানের তৈরি ইজম বন্ধ করো, সেকুলারিজম চলবে না, কমিউনিজম চলবে না, সোশ্যালিজম চলবে না, ডেমোক্রেটিক পথ চলবে না। যেই বলবে সেই বলবে হুজুর এই রাজনীতি শুনতে আমরা মসজিদে ঢুকিনি। কথা বলেন, কবে আমরা সব দলের লোক আছি হুজুর, আমরা সব দলের লোক এখানে মসজিদে আসছি হুজুর, এখানে আপনি এসব দলাদলির কথা বাদ দেন। আচ্ছা, অবাক ব্যাপার, একই আয়াতের একটা অংশ মানে আর একটা অংশ। দল, রাজনীতি, সমাজ, রাষ্ট্র, আইন, আদালত আসলেই কলিজা জ্বলে যায়, কপাল শুকিয়ে যায়, ভুরু কুচকে যায়। কথা কন ঠিক না বেঠিক? তাহলে কোরআন কারিমের আল্লাহর কালামের আপনি এক অংশ মানে আর এক অংশ মানেন না। সুবিধাবাদ জিন্দাবাদ। কথা কন জোরে বলেন, ঠিক না বে ঠিক? হায় রে মুসলমান, আমরা এই জায়গায় আসি আর বলি হুজুর জিহাদের বয়ান, কিতালের বয়ান, রাজনীতির বয়ান কেন? কারণটা কি? এর মূল কারণ কি বলুন তো? ও ভাইরা আমার, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্রপতি ছিলেন না? কয় বছর? 10 বছর রাষ্ট্রপতি। তার রাজনীতিটা সুন্নত নাই? ওটা সুন্নত কি? ওটা তো মিষ্টি খাওয়া সুন্নত, আতর মাখা সুন্নত, সুরমা মাখা সুন্নত, সব বুঝি। মিষ্টি খাওয়া সুন্নত বুঝি, কিন্তু রাজনীতি করা সুন্নতটা বুঝি না। 27টা জিহাদের সেনাপতি, জিহাদের সুন্নত বুঝি না বলেন? ও অবাক ব্যাপার, জিহাদ শব্দ দিয়ে কত মামলা দিয়েছে এদের। জিহাদ শব্দ দিয়ে কত মামলা, হাজার হাজার মামলা দিছে। মুসলমানের বাচ্চা পুলিশ অফিসার জিহাদ শব্দ দিয়ে মামলা দিছে। এগুলো মুসলমান না নাস্তিকের বাচ্চা? জোরে কোন ঠিক না ঠিক? অবাক হয়ে যায়, আমার কলিজায় এগুলো আঘাত করে। আমি নিজে মামলায় কোনো বাস্তবপতি। কোরআন শরীফের তাফসিরি কপি দিই, বই দিয়ে মামলা দেওয়া হলো, জিহাদি বই পাওয়া গেছে, উনি জিহাদ করতে আইছে, সন্ত্রাস দমন আইনে মামলা।
ও ভাইরা আমার, কলিজার টুকরা ভাইরা, রাগ করেন না। পুলিশ অফিসার যারা এখন আছেন রাগ করেন না, অতীতে যারা করে গেছে অপরাধগুলো শুনে নেন। এমনটি আমরা আর আশা করি না, ঠিক না বেঠিক? জিহাদ শব্দ দিয়ে মামলা দিলে কি হয় জানেন? কোরআনে 127টা আয়াতের বিরুদ্ধে মামলা হয়। আল্লাহ নবীর 27টা জিহাদের সেনাপতি, নবীর জিহাদি সেনাপতির বিরুদ্ধে মামলা। আল্লাহ বললেন জিহাদ ছাড়া জান্নাত হবে না, তাহলে জান্নাতের বিরুদ্ধে তোমার মামলা। কথা বলেন, মুসলমানের সন্তান, তুমি অফিসার, তোমাকে জানতে হবে কোরআন, বুঝতে হবে। এই মামলা কিভাবে দিতে পারো একবার ভেবে দেখো নাই? তোমরা কি ইতিহাসের কথা দেখেছ? 1985 সাল কলকাতার হাইকোর্টে একটা মামলা হলো, কোরআনকে ব্যান করার মামলা, বাজেয়াপ্ত করার মামলা। সেই মামলা 85 সাল 11ই মে, শহীদ ভাই, আমরা মিছিল করছি কোরআনের জন্য, কোরআনের পক্ষে। বাংলাদেশে মিছিল হয়েছে, সারা পৃথিবীতে হয়েছে। এই মামলাকে কেন্দ্র করে হাইকোর্টের কঠিন অবস্থা, সারা পৃথিবী উত্তপ্ত পৃথিবী। দিল্লির শাহী মসজিদ খতিব জুমার নামাজে খুতবা দিয়েছেন ওই মামলার হিয়ারিং এর আগে। সেই জুমার দিন 11ই মে মিছিল হয়েছে। আমাদের দেশেও চাঁপাইনবাবগঞ্জে গুলি হয়, চাঁপাইনবাবগঞ্জে গুলি হয়, কি কঠিন গুলি। আহারে, আমার এখন মনে মনে ভাসে এটা স্মৃতিটা। আমি এবারও চাঁপাই সদরের উপরে যে প্রোগ্রামে গেলাম, ওই গোরস্থানে শহীদ শাহাবুদ্দিন ঘুমিয়ে আছে। সে গোরস্থান কমিটির মাহফিল উপর রাজারামপুর, ওখানে যে আমি চোখের পানি রাখতে পারি নাই। কোরআনের পক্ষে মিছিল করতে নেমেছে। শহীদ শীষ মোহাম্মদ ক্লাস 9-এ পড়ত। বাড়িতে গিয়ে মার কাছ থেকে বেঁধে নিচ্ছে, মা, মা জননী, আমি কোরআনের মিছিলে যাচ্ছি, আর ফিরে আসবো কিনা জানি না। শহীদরা তো নাকি ঘেরান পায়, ওরা বুঝে ফেলে। এবার মা বলছে, খোকা তুই ছোট মানুষ কি বলিস? বলছে, মা আমার জন্য দোয়া করো। মা জড়িয়ে হচ্ছে, বাবা তুই যাস না, ছোট মানুষ কি করতে যাবি তুই? বলছে, কি বলো মা, কি বলতেছ? ছেলে বলছে, যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। আল কোরআনের আহ্বানেও মা ঘর ছেড়ে কি বাহির হব না, চোখ মুছে মা চুপ করে যান, পুরায় কথা তার। একটু পরে কেঁদে বলেন, হে খুদা নাও ভার। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শীষ মোহাম্মদকে মা জননী বুকে জড়িয়ে কপালে চুমা দি, গালে চুমা দি বলল, যা, আমি আল্লাহর পথে ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। অসংখ্য মায়েরা বাংলাদেশের জমিনে, আমার মা বোনদেরকে আমরা মঞ্চে ইগনোর করে কথা বলি, আমি বলি না এই জন্য। এই জমিনে কোরআনের জন্য অনেক মায়ের অবদান, হাজার হাজার মা বোনদের অবদান আছে, যারা সন্তানকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য উৎসর্গ করে দিয়েছে। 5ই আগস্টের বিপ্লবের আগে হাজার হাজার মাকে আমি দেখেছি ঢাকার রাজপথে, রাস্তার ধারে মায়েরা পানি বন্টন করেছে, সন্তানকে সাথে এনেছে। 8 বছরের বাচ্চা বাড়ি রাখতে পারে না, রাজপথে নেমে এসেছে, পুলিশকে বক্সিং মেরেছে ছেলে। দেখেননি 8 বছরের ছেলে। হাজার হাজার মা জননী রাজপথে এসেছে, মিছিল গুলি হয়, মায়েরা পাশে দোকানে সিজদায় পড়ে কেঁদেছে। অসংখ্য মা কেঁদেছে চোখের পানি দিয়ে, আল্লাহ তুমি দয়া করো, এই বাচ্চাদেরকে হেফাজত করো, এদের রক্তের বিনিময়ে বাংলা জমিন থেকে আবু জেহেলটাকে বিদায় করে দাও। হাজার হাজার মা কেঁদেছে। আমার ভাইয়েরা, আমি বলি 5ই আগস্টের চেতনা শুধু ওই রকম না, আমার কাছে তিনটি চেতনা। কয়টা? তিনটি চেতনা। আমার বন্ধুরা নাকি কষ্ট পাচ্ছে, কথা বুঝতে অসুবিধা হয়, মাইকে সমস্যা, সব শোনা যায়। আমার ভাইয়েরা, ওই মিছিলে গুলি হয়, শীষ মোহাম্মদ জুমার নামাজের পরে মিছিলের সামনে হাজির ম্যাজিস্ট্রেট ওহিদুজ্জামান মোল্লা, কুখ্যাত শয়তান, মুসলিম নামের কলঙ্ক কুলাঙ্গার, কোরআনের মিছিলে গুলি চালানোর অর্ডার দেয়। ওই গুলিতে সাত সাতটা পাখির মতো তাজা প্রাণ পড়ে যায়, শহীদ হয়ে যায়। ও আমার ভাইরা, রক্ত ঝরল চাপায়, হিট করলো কলকাতায়, সারা পৃথিবীতে। ওদিকে একই দিন জুমার নামাজে কলকাতা থেকে শাহী মসজিদের খতিব আব্দুল্লাহ বুখারী হুঙ্কার দিয়ে বললেন, ভারতের সরকার, তোমার কোর্টকে থামাও, বিচারপতিকে থামিয়ে দাও। যদি কোরআনের বিরুদ্ধে মামলা যদি নেগেটিভ রায় হয়, কোরআন বাজেয়াপ্তের রায় হয়, আমি আব্দুল্লাহ বুখারী জুমার খুতবায় ঘোষণা দিলাম, ও ভারতের 20 কোটি মুসলমান, তোমরা যেদিন রায় হবে কলকাতায় হাজির হবে। এই ভারত মুসলমানদের ভারত, 20 কোটি মুসলমানদের কলিজা কোরআন, এখানে আঘাত যদি দেওয়া হয়, আমি ইমাম সেখানে হাজির তোমার বিচারপতিকে বের হতে দেব না। তার কণ্ঠনালী আমি বাম হাত দিয়া ধরে তার কণ্ঠনালী ছিঁড়ে মাটির নিচে পা দিয়ে পুঁতে ফেলতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। এর নাম ইমাম, এর নাম তো ইমাম। আর আজকে ইমামরা তো সব গোলাম বেশিরভাগ, সবাই না, গোলাম বেশিরভাগ। কথা বলেন, বেশিরভাগ গোলাম, চাকর। 23 সালে একদল ইমামরা ঢাকায় গেল ইমাম সম্মেলনে, এই 2 বছর আগে, 1.5 বছর আগে। ওই খুনি ডাইনি দেবীকে এরা বলল কি, আরে বাবারে, হজরতে আল্লামা শাহ সুফি শেখ হাসিনা জান্নাতি। হ্যাঁ, কবিরুদ্দিন হুজুর সহ কয়েকজন আসো তো দেখেন, কত বড়, কত বড় চাটার দল, কত বড় চাটুকার তাবেদার। এই খুনি, এই সন্ত্রাসী সংসদে বিসমিল্লাহ কেটেছে, হাজার হাজার আলেমকে মেরেছে, রক্তের বন্যা বয়ে দিয়েছে, হাজার হাজার মূর্তি ভাস্কর্য বানিয়েছে। আর সেই খুনিকে, স্বৈরাচার জালেমকে জান্নাতি বলেছে আলেমের দল, ইমামের দল। আলেম নামের কলঙ্ক, ইমাম নামের কলঙ্ক এরা। কথা কন আমার ভাই বন্ধুরা, ইমাম কাকে বলে? আজকে বলতে চাই ইমাম সাহেবরা, যারা ইমাম আলেম আছেন আমার কথায় মাইন্ড করেন না। ইমাম হতে হবে আব্দুল্লাহ বুখারীর মতো ইমাম, ঠিক না বেঠিক? ইমাম হতে হবে সাইয়েদ কুতুবের মতো ইমাম, ইমাম হতে হবে আল্লামা সাইদির মতো ইমাম। বড় বড় প্রস্তাব প্রলোভন দেওয়ার পরও মাথা নত করে নাই, ঠিক না বেঠিক? ফাঁসির মঞ্চের রায় নিয়ে জেল খেটেছে, মেডিকেল কিলিং করে হত্যা করে বিদায় করা হয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, করে নাই। এই রক্ত ঝরাচ্ছে, রক্তের সাথে যারা বেইমানি করেছে, গাদ্দারি করেছে, এই মাটি তাদের ক্ষমা করবে না, তাদের বিচার হতেই হবে এই মাটিতে। আমরা চাই কিনা? দু হাত তুলে দেখা। আমার ভাইরা বন্ধুরা, আজকে বর্তমান প্রেক্ষাপটে 4 লক্ষ ইমাম খতিবদেরকে বক্তব্যের ধারা হতে হবে একটাই, সেটা।